পুলিশরা আমাদেরকে এলোপাতাড়ি গুলি করে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে গুলি, মাথার মধ্যে অসংখ্য গুলি লাগছে, শরীরের মধ্যে। হ্যাঁ, আমি বৈষম্যের আন্দোলনে একজন আহত। আমি আঠারো জুলাই আমি কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জে আমি আন্দোলন করতে যাই। ঠিক তখন ছাত্রলীগের পোলাবাইনদের সাথে আমাদের সংঘর্ষ হয়। পরে পুলিশে পুলিশরা আমাদেরকে এলোপাতাড়ি গুলি করে আমাকে আহত হয়ে আমি আহত হয়েছি। তারপর আমি প্রাথমিক চিকিৎসা নিয়েছি কিশোরগঞ্জেই। এখন ওইখান থেকে আমার রেফার করছে ঢাকা এই হসপিটালে। ওইখানে আইসা আমি আলহামদুলিল্লাহ ভালো ট্রিটমেন্ট পাইছি। এখন আমি মোটামুটি সুস্থ। আগামীকালকে আমার রিলিজ দিয়ে দিবে এই হসপিটাল থেকে। এখানে আসলাম, হুম ইয়া আমার ট্রিটমেন্টও ভালো হয়েছে, সবকিছুই ভালো হয়েছে। আপনারা যদি কেউ ট্রিটমেন্ট নিতে চান এখানে আসতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন। যে আমার সেড়াগুলি লাগছে তো আমার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে এইগুলি, মাথার মধ্যে অসংখ্য গুলি লাগছে, শরীরের মধ্যে, হ্যাঁ সব জায়গায়। এখন আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ। জি না, সবগুলা বের করতে পারে না, অনেক হাড়ের কাছে চলে গেছে বা অনেক মানে অনেকগুলি আছে চামড়ার ভিতরতে অনেক ভিতরে চলে গেছে, তো ওইগুলা বাইর করতে পারে না, ওইগুলা এখনো রয়ে গেছে। ডাক্তার বলছে যে কোনো সমস্যা হবে না, যদি সমস্যা হয় তাহলে আমরা এটা দেখব। আর মনে করেন যে যেগুলা ভিতরে চলে গেছে ওইখানে অপারেশন করতে গেলে আমার এই ক্ষতি হবে, ডাক্তার বলছে যে আমার এই ক্ষতি হবে। হ্যাঁ, তো মনে করেন যে কিছু কিছু সমস্যা আছে যে রক কাটা যেতে পারে, এরকমও আছে। যেমন আমার মাথার মধ্যে অপারেশন করে নাই, হ্যাঁ ডাক্তার বলছে একটা রগের মধ্যে এইরকম আর একটা হাড়ের মধ্যে, তো এগুলো অপারেশন করতে গেলে আমার এই ক্ষতি হবে। তো আমি এগুলা ঠিক আছে আমি মেনে নিচ্ছি, এটা ডাক্তার যেহেতু বলছে, হ্যাঁ আমি আর চাচ্ছি না তাহলে আর মাথার মধ্যে ট্রিটমেন্ট করানোর জন্য, আমি এখন সুস্থই আছি। যে দেখেন আমার মাথার মধ্যে গুলি আছে, আমি মাথার মধ্যে মাঝে মাঝে মাথা বিষ ব্যথা করে। আমি এখন মনে করেন যে আমার মাথার মধ্যে গুলি লাগার পর থেকে আমি ভারী কিছু মাথার মধ্যে বহন করতে পারি না। হ্যাঁ, আমি মাথার মধ্যে ভারী কিছু নিতে গেলে বা আমি বেশি রোদের মধ্যে গেলে, আমি বেশি মানে রোদের মধ্যে গিয়া কোনো মানে কষ্ট করলে কিছু করলে মানে মাথা টাথা ব্যথা করে আমার। হ্যাঁ, রোদ সহ্য হয় না বা মাথার মধ্যে কিছু নিতে পারি না, খুব কষ্ট হয়। এটা যদি এখন সরকারে আমাদের জন্য কিছু করে তাহলে তো আলহামদুলিল্লাহ, বাদ বাকিটা আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি, আল্লাহ যা ভালো মনে করে তাই।